একদিন একটি ছেলে তার মার কাছে একটি বিল জমা দিল। ছেলেটি লিখেছে, গাছে পানি দেয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া 15 টাকা, ছোটো ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টাঙানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরা কাগজ নিয়ে লিখতে রাখলেন, তোমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি বিনা পয়সা, তোমাকে দুধ পান করিয়েছি বিনা পয়সা, তোমার জন্য রাতের পর রাত জেগেছি বিনা পয়সা, তোমার জন্য অসুখে বিসুখে দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, চোখের পানি ফেলা, এসব হয়েছে বিনা পয়সা। তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প ছড়া গান শোনানো বিনা পয়সা, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় সব কিছু বিনা পয়সা করেছি। তোমার কাঁথা ধোয়া, শুকনো ভিজা কাঁথা বদলে শুকনো কাঁথা দেওয়া বিনা পয়সা, তোমাকে লেখাপড়া শিখিয়েছি বিনা পয়সা, আর তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি, সেটাও বিনা পয়সা।